স্কুল চালুর দশ মিনিট দেরিতে আসার ফলে ঘন্টার পর ঘন্টা প্রচণ্ড রোদের মাঝে দাঁড়িয়ে থাকতে হলো চল্লিশ জন ছাত্রছাত্রীকে। ফলে রোদে দাঁড়িয়ে থাকার ফলে গুরুতর অসুস্থ হলেন তিনজন ছাত্রী। এই ঘটনা রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয় ফুলবাড়ির পুটিমারি সংলগ্ন সারদা বিদ্যামন্দির স্কুলের সামনে। জানা যায়, ছোট ছোট ছাত্রছাত্রীদের নিয়ে ভুটকি এলাকা থেকে একটি স্কুল বাস স্কুলে পৌঁছতে দেরি করে দশ মিনিট। এদিকে স্কুল বাস দেরিতে আসায় স্কুল কর্তৃপক্ষ আটকে দিল স্কুল বাস। আর সেই স্কুল বাসেই থাকা ছোট ছোট ছাত্রছাত্রীরা শিক্ষকদের বলে বারবার স্কুলে প্রবেশ করতে চাইলে তাদেরকেও কোনো রকমভাবে স্কুলে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি স্কুলের তরফে এবং তাদের বাড়ি ফিরে যেতে বলা হয়। তবে ছাত্রছাত্রীরা বাড়ি যেতে না গিয়ে রাস্তার পাশে ওই প্রখর গরমের মধ্যে বসেছিল স্কুলের বাইরে। এরপর প্রায় ঘন্টাখানেক পরে ছাত্রছাত্রীদের মধ্যে অসুস্থতা বোধ করে বেশ কিছু স্কুল ছাত্রী। আর সেই অসুস্থতার পরিস্থিতি দেখে এলাকাবাসীরা ছুটে আসেন এবং অসুস্থ ছাত্রছাত্রীদের উদ্ধার করে পার্শ্ববর্তী চিকিৎসালয়ে নিয়ে যান। আর এই ঘটনা থেকে স্কুলের ভূমিকা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠছে।
কি হয়েছে একটু ঘটনাটা বলবেন?
আমাকে ঠিক বারোটার সময় স্কুল থেকে ফোন করে বললো যে আপনার বাচ্চাকে স্কুলে ঢুকতে দেওয়া হয়নি, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম কেন? বলছে আপনার স্কুলের বাস লেট এসেছে। আমি বললাম বাসটা কার, আমার পার্সোনাল না আপনার স্কুলের ট্রান্সপোর্টেশন? বলে স্কুলের। তাহলে আমার আপনার বাস দোষ করেছে, আমার বাচ্চা কেন বাইরে দাঁড়িয়ে থাকবে? বলতেছে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলুন। আবার বাস টাইমের আগে চলে আসে কোনো সময়, আমি সেটাও বললাম যে অনেক সময় পাঁচ দশ মিনিট আগে আসে, টাইম আমার যেটা টাইম আছে সেই টাইম পর্যন্ত বাস ওয়েট করবে।
আমার গাড়িটা বেশি কিছু লেট হয়নি, দশ মিনিটের মতন লেট হয়েছে। তো আমি স্কুলের ভিতরে গেছিলাম, তো ওদের বলে মানে বাইরে দাঁড়িয়ে করে রাখছিল। তো আমি ভিতরে গেলাম, বললাম যে দাদা আপনাকে তো আমি ফোন করছিলাম যে আপনার, এবং ভিডিও পাঠাইছি যে গাড়িটা এরকম ডিস্টার্ব হয়েছে, এরকম ডিস্টার্ব হয়েছে। তো এইবার ওনাদের বক্তব্য যে গাড়িটা উনি ঢুকতে দিবেন না বাচ্চাগুলো। আমি বললাম ঠিক আছে, গাড়িটা যেটা পানিশমেন্ট আছে সেটা দেন, কিন্তু বাচ্চাগুলো তো কোনো দোষ করেনি, আমাকে আপনি বলুন, কিন্তু ওরা বাচ্চাকে ঢুকতে মানে স্কুলের ভিতরে ঢুকতে দিবে না। তারপর তোমার হচ্ছে বলে যে এটা ভিডিও মানে অরিজিনাল না। আমি বলছি ঠিক আছে, ডেট দেখেন, টাইম দেখেন।
কতজন ছাত্রছাত্রী ছিল?
চল্লিশ জন, তার মধ্যে তিনজন একটু অসুস্থ হয়ে গেছে, বাড়ি চলে গেছে ওরা।
কি কারণে অসুস্থ হয়েছে?
ওই রোদের মধ্যে দাঁড়িয়ে করে রাখছিল, বাথরুম পর্যন্ত যেতে দেয়নি।
কতক্ষণ থেকে রয়েছে বাইরে ওরা?
প্রায় মোটামুটি হয়ে গেলো, আমি এখানে সাড়ে দশটায় ঢুকছি।
স্কুল কর্তৃপক্ষ কি বলছে?
এখন ওরা বলছে যে না, ওরা ঢুকতে দিবে না, যেরকম করে নিয়ে আসছি। আমি বলছি ঠিক আছে, একটা পানিশমেন্ট, গাড়ি তো আর ডেলি লেট হচ্ছে না, ডেলি লেট হলে পরে এখন বলছে আপনার গাড়ি ডেলি লেট ঢুকতেছে। আমি তাহলে ডেলি যদি লেট ঢুকে তাহলে গাড়িটা, তাহলে আপনারা কি ডেলি লেট কেন বাচ্চাগুলোকে ঢুকাচ্ছেন ভিতরে? আজকের মতন আপনিও তো বাইর করে দিতেন ডেলি ডেলি, তাহলে এখন আজকে কেন বাইর করে দিল গাড়িটা?
কি চাইছেন আপনারা?
এখানে গার্ড আছে, সবাই জানে গাড়িটা কয়টার দিকে ঢুকতেছে। এখন চাইছি ওইটাই যে কী করে এখন ব্যবস্থা কী করে, এরকম করলে তো তাহলে চলাই যাবে না। এবার যদি আমাদের বিপদ আপদ না বুঝে তাহলে তো আর কী করে হবে।
কি নাম তোমার?
বাবু সাহা।
কি বাইক মানে বাস চালক নাকি? বাস তোমার?
হুম।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর nine eight double zero seven eight five four seven five ও seven nine zero eight nine triple two seven five এই নম্বরে।
আপনার নাম?
বাপি দাস।
আপনাদের স্কুলের নাম?
সারদা বিদ্যা মন্দির।
আপনাদের স্কুলের আহ, বাইরে দেখছি একটা স্কুল বাস আটকে রয়েছে এবং সাথে দেখছি বিশ তিরিশ জন স্টুডেন্ট বসে রয়েছে। তার মধ্যে থেকে দেখি বেশ কিছু একজন স্টুডেন্ট রয়েছে, একজন ছাত্রী, তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং উম, শুনতে পারলাম নাকি যে ইস- বাসটা কিছুটা দেরি করে আসছে বলে জানা গিয়েছে। তো কি এ, হঠাৎ করে স্টুডেন্টদের ঢোকা ঢুকতে দেওয়া হলো না কি কারণে?
আমাদের যে পরিবহন একটা সংস্থা চলে ট্যুর ট্রাভেলস, এবং তার লোকনাথ অ্যান্ড ট্যুর ট্রাভেলস, এবং আমরা ইতিমধ্যেই আমরা শিক্ষার্থীদের অভিভাবকদের একটা আবেদনপত্র জানিয়েছিলাম যে আমাদের বিদ্যালয়ের নিজস্ব কোনো পরিবহন ব্যবস্থা নেই এবং বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে বিদ্যালয়ের প্রবেশের সময় দশটা পনেরো, এবং আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের যে টাইম টেবিল রুলস রেগুলেশন সেগুলো মেনটেন করে চলার। বিদ্যালয়ের যে পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত আছে তারা প্রত্যেকটা গাড়িতে তাদের ফিটনেস, তাদের যা সমস্ত কাগজপত্র সেগুলো তৈরি থাকার কথা এবং তার তৎসহ গাড়িতে প্রত্যেকটা গাড়িতে সারদা বিদ্যা মন্দিরের নাম থাকার কথা। কিন্তু আমরা দেখতে পেরেছি এই গাড়িতে আমাদের সেরকম কোনো ব্যবস্থা নেই। আমাদের প্রশ্নচিহ্ন আছে সেই গাড়ির আরও কাগজপত্র নিয়েও। গাড়িটি প্রতিদিন লেট করে, প্রতি প্রায় প্রত্যেক দিনই। আজকেও সেই গাড়িটা আমাকে জানিয়েছিল যে তাদের গাড়ি নাকি টায়ার পাংচার হয়েছে। আমি বলেছিলাম তোমার গাড়ি যদি পাংচার হয়ে থাকে তুমি তার নমুনা অবশ্যই বিদ্যালয়ে জানাবে এবং বিদ্যালয় সেটা অবশ্যই দেখবে। কিন্তু আমরা দেখেছি সেই গাড়িতে কোনো রকম যে পাংচার হয়েছে তার কোনো নমুনা বিদ্যালয়ে পাঠায়নি, বিদ্যালয়ের সঙ্গে সেভাবে যোগাযোগ করেনি, বরং একটা এমন ভিডিও পাঠিয়েছে, একটা ইঞ্জিনের ছবি, সেখানে দেখা হয় হাওয়া দিচ্ছে, সেটার সঙ্গে উক্ত আগের যে কথা সেই কথার কোনো মিল নেই। ফলে আমরা কি করেছি, আমরা বিদ্যালয়ের সময় পেরিয়ে যাওয়ার পর আমরা আমাদের শুরুতে সাড়ে দশটায় বন্দনা থাকে বা কালাংশ থাকে, সেই বন্দনার পরে গাড়িটি প্রবেশ করেছে, আমরা গাড়িটিকে ঘুরিয়ে দিয়েছি।
আটকে দিয়েছে। আচ্ছা, একটা বিষয় বলছিলাম যে ঠিক আছে গাড়িটাকে আটকে দিয়েছেন, ছাত্ররা কি দোষ করেছে? ছাত্রদের কি মানে এভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে?
গাড়িতে গাড়ি না না ছাত্র সঙ্গে ছাত্র, আপনি হয়তো কথাটা বুঝতে পারেননি, গাড়িতে যে সমস্ত ভাই বোনেরা আমাদের সময়ের পরে আসে সেটা গাড়িতে হোক কিংবা নিজ ব্যবস্থায় হোক, যেভাবেই আসুক আমরা কিন্তু আমাদের যে টাইম টেবিল সেটাকে মেনটেন করে চলি।
অসুস্থ একজন ছাত্র অসুস্থ হয়ে পড়েছে, কি বলবেন? হ্যাঁ বলুন বলুন। দুজন ছাত্র ছাত্রী অভিযোগ করলো স্কুল
এক একজন শিক্ষার্থী মাথা ঘুরিয়ে গেছিলো, আমরা তাকে বিদ্যালয়ের ভেতরে বসিয়েছিলাম আমাদের সিক রুমে, সেখানে সে পুরোপুরি সুস্থ হয়েছে। আমরা অভিভাবকের সঙ্গে কথা বলেছি, অভিভাবক বলেছেন যে গাড়ি যদি ফিরে আসে তাহলে আপনি সেই গাড়িতেই ফিরিয়ে দিন। আমরা শিক্ষার্থীকে দেখেছি, শিক্ষার্থী সেই মুহূর্তে সুস্থ ছিল এবং আমরা গার্জিয়ানের কথা অনুযায়ী সেই গাড়িতে আমরা ফিরিয়ে দিয়েছি।
এখন
কিন্তু গাড়ি আমরা দেখতে পেয়েছি তারা কোনো অধ্যত্ত আচরণ করে যাচ্ছে এই বিদ্যালয়ের কর্তৃপক্ষদের সাথে, যে কারণে গাড়ি কিন্তু এখনও নিয়ে যায়নি।
না বলছি একজন ছাত্রী যে অসুস্থ হয়েছিল সেই ছাত্রী কিন্তু এখন অসুস্থ অবস্থায় বাইরে বসে রয়েছে দেখছি একটা গাড়ির মধ্যে। তো বলছি সেটা ঠিক আছে, এখন কি ছাত্রীরা অভিযোগ করলো তাদেরকে নাকি টয়লেট বাথরুমে ইউজ করতে দেওয়া হয়নি, বা ছাত্রীরা অভিযোগ করছে, আপনাদের স্কুলের ছাত্রীরা
না, এরকম কোনো খবর নেই। আমাদের বিদ্যালয় থেকে দাদা দাদা দি দাদারা গিয়েছিলেন সাথে ভাই বোনদের সাথে কথা বলতে, তাদের এটাও বলা হয়েছে বিদ্যালয়ে জল ব্যবস্থা আছে, শৌচালয়ের ব্যবস্থা আছে, তাদের প্রয়োজনে তারা অবশ্যই সেটা ব্যবস্থা তারা ব্যবস্থা করবে।
সেটা করতে দেওয়া হয়নি বলছে। আচ্ছা, আরেকটা বিষয় বলছি, আপনাদের স্কুলের তরফ থেকে বলা হয়েছে কি যে ছাত্রদেরকেও ঢুকতে দেওয়া হবে না, তাই তো?
আপনার বক্তব্য স্পষ্ট নয়।
বলছি কি নিয়মে যেটা বলা হয়েছে যে দেরি করে আসলে কি ছাত্রদেরকে ঘুরিয়ে দেওয়া হয়, তাই তো?
কোনো গাড়ি যদি সময়ের পরে আসে সেই গাড়িতে থাকা যে সমস্ত ছাত্রছাত্রীরা থাকবে তারা আমরা ঘুরিয়ে দেবো।
আচ্ছা, মানে
সেটা যদি নিজ ব্যবস্থাও হয় সেই নিজ ব্যবস্থাও ঘুরে যাবে। আমরা জানি এর আগের দিনও আপনারা হয়তো জানেন না, কিছু শিক্ষার্থী যারা সাইকেলে এসেছিলো দেরি করেছিল, আমরা কিন্তু রুলস অনুযায়ী তাদের ঘুরিয়ে দিয়েছি।
মানে গাড়ি
এই নিয়ম শুধুমাত্র যে ছাত্রছাত্রীদের জন্য তা নয়, বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে যে সমস্ত আচার্য আচার্যা এবং নন টিচিং স্টাফ আছে তাদের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য।
মানে গাড়ি মানে এক কথা বলতে গেলে গাড়িওয়ালা দোষ করলে গাড়িওয়ালার সমস্যা হলো, ছাত্রদেরও সেই সমস্যায় পড়তে হচ্ছে, তাই তো?
গাড়ির সমস্যা গাড়ির সমস্যা হলে সেই গাড়ির আমরা অবশ্যই সেগুলো বিচার করি, আমরা দেখি দেখে নেই।
গাড়িওয়ালার জন্য, হ্যাঁ। তারপর গাড়িতে যে গাড়ির ভিতরে যে অভিযোগ ছিল সে বলছি যে
আপনি হয়তো কথাটা শুনলেন না, গাড়িওয়ালার যদি সমস্যা থাকে সেই কর্তৃপক্ষ তাকে কর্তৃপক্ষকে জানাতে হবে এবং প্রপার নিয়মে যদি জানায় আমরা সেই গাড়িকে ছেড়ে দিই।
জানাতে পারে।
এর আগেও আমাদের রানীরাঙ্গা থেকে একজন গাড়ি এসেছিলো এবং চটহাট থেকে যে গাড়ি এসে তারা ফুলবাড়িতে আটকে ছিল ভিড়ের মধ্যে।
হুম।
তারা উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের বিদ্যালয়ে জানিয়েছে যে আমাদের গাড়ি লেটে আছে, আটকে আছে, ভিড়ের মধ্যে আসতে পারছে না। আমরা কিন্তু সেদিন কনসিডার করেছি। আজকে মানে শুধুমাত্র কী অর্থে যোগাযোগ করেনি।
হ্যাঁ, গাড়িওয়ালার বিরুদ্ধে আপনাদের কোনো যে আগে থেকে অভিযোগ রয়েছে, তাই তো? গাড়ি এই গাড়িওয়ালা,
হ্যাঁ, গাড়িওয়ালার সঙ্গে গাড়িওয়ালা প্রতি এর আগেও আমাদের গার্জিয়ান মিটিং হয়েছে, সেই গার্জিয়ান মিটিংয়ে আমরা দেখেছি।
হুম হুম। সে গাড়িকে বাতিল করেন নাই, আমাদের তো রাখিয়ে দিয়েছেন মনে হয় আজকে, এবং সমস্যা যে বাতিল করলে হয়তো এই সমস্যাটা হতো না আজকে।
না, আমাদের আমরা আমরা অচিরেই সেই গাড়িকে সূচনা দেবো এবং সেই গাড়িকে বাতিল করে দেবো।
আপনার নাম আর পরিচয় দিন।
বাপি দাস, সারদা বিদ্যা মন্দির সহকারী প্রধান আচার্য।
কোন জায়গায় এটা?
এটা পুটিমারি।